আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু। কেমন আছেন আমার আদরের কলেজার টুকরা আপুরা? আল্লাহ সবাইকে ভালো সুস্থ রাখা তৌফিক দান করুন, এই দোয়া সবসময় করছি এবং আপনাদের দোয়ায় আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। আল্লাহর কাছে শুকরিয়া জানাচ্ছি। আপুরা, আজকে আমি আপনাদের সামনে হাজির হয়েছি আলু দিয়ে লাউ শাক ঝোল রান্না করব। তো আমি চুলাতে কড়াই বসিয়ে দিয়ে আমি পেঁয়াজ ও কাঁচামরিচ দিয়েছি, দিয়ে দিচ্ছি সরিষা তেল। এবারে আমি এর মধ্যে আদা রসুন জিরা ও হলুদ লবণ দিয়ে দিচ্ছি। আমি এখন একটু ভেজে নেব মশলাগুলো। আদা রসুন আবার কাঁচা দিলে গন্ধ গন্ধ করে, একটু আমি তেলে ভেজে নেব। মশলাগুলো আমি একটু এবারে সামান্য পানি দিয়ে কষিয়ে নেব। তো মশলাগুলো কষানো হয়ে গেছে। এবারে আমি আলু কেটে রেখেছি, দিয়ে দিলাম। আলু দিয়ে দিলাম, দিয়ে দিব লাউ শাক। লাউ শাক দিয়ে দিলাম। এবারে আমি ঢেকে দিব। আপুরা, এবার আমি লাউ শাকগুলো একটু লাড়া দিব। আমি ভালো করে কষিয়ে নেওয়ার পরে আমি ঝোলের পানি দিয়ে দিব।
তারপরে আমি ঝোলের পানি দিয়ে দিব। দিয়ে দিলাম ঝোলের পানি। আলু দিয়ে লাউ শাক ঝোল করলে কিন্তু দারুণ লাগে খেতে। তো এবার আমি ঢেকে দিব। পুরা হয়ে গেল লাউ শাক ঝোল রান্না। তো আমি এবার নামিয়ে নেব। অনেক মজাদার হয়েছে লাউ শাকের ঝোল রান্না তরকারিটা। আপনারা এইভাবে রান্না করে খেয়ে দেখুন, আশা করছি ভালোই লাগবে। তো আমি এখন নামিয়ে নেব। আপুরা, নামিয়ে নিয়ে আসলাম আলু দিয়ে লাউ শাক ঝোল রান্না তরকারিটা। কেমন লেগেছে আপনাদের কাছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। লাইক দিন, বেশি বেশি করে শেয়ার করুন। Dua chai ছোট্ট রান্নাঘর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে একদমই ভুলবেন না। যারা নতুন আপনারা দেখছেন, পাশে বেল বাটনটি ক্লিক করে আমার ভিডিওর পাশেই থাকুন। সবাই ভালো থাকুন, আল্লাহ সবাইকে সুস্থ রাখা তৌফিক দান করুন। এই দোয়া কামনা করে রেখে দিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।